আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। দেখেন আমাদের গাছে পেয়ারাটা মাশাআল্লাহ অনেকটা পেকেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখন আমরা এটা ছিঁড়বো, আমার বোন এটা ছিঁড়ে নিচ্ছে। ছিঁড়ো।
শক্ত আছে ডাবটা,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওরে বাবা, ছুটতেই চায় না।
এখন আমরা দেখি কামরাঙ্গা আছে কিনা। এই তো গাছে কামরাঙ্গা আছে, এখন আমরা কামরাঙ্গাও নেই। বিসমিল্লাহ, কি সুন্দর, হ্যাঁ নিজের গাছের ফল। তো কিছু চেঞ্জেস হয়েছে আমার ছাদ বাগানে। এখানে আমি গন্ধরাজ গাছটা এখানে দিয়েছি, এখানে ড্রাগনটা দিয়েছি। মা বৃষ্টি পানি পড়ছে বাবা, এসো না। ওয়াও মাশাআল্লাহ, এখানে আরেকটা ড্রাগন ফল আসতেছে, এটা মাশাআল্লাহ বড় হচ্ছে। আমি এটাকে দিয়ে দিয়ে দিয়েছি যাতে দেখেন ওয়াল থেকে বেরিয়ে এদিকে চলে যাবে। ওটাকেও কেটে দিয়েছি, কেটে দিয়েছি যাতে বড় হয়। ছাদটাকে একটু সেটিং করার চেষ্টা করেছি, বাট আপাতত এতটুকুই করেছি, বাকিটা ইনশাল্লাহ আবার সামনে করব। বড়ি গাছটাও কেটে দিয়েছি। হ্যাঁ এটা হচ্ছে গন্ধরাজ। এখানে গেন্ডারিগুলো তো আমি ছাঁটাই করে দিয়েছিলাম। এখানে যে মিষ্টি আলুটা, এটাকে ঠিক করা হয় নাই, এটাকেও ঠিক করতে হবে। পেঁপেগুলো দেখেন মাশাআল্লাহ বড় হচ্ছে, উপরে আরো কয়েকটা এসেছে, বেশ কয়েকটা এসেছে, ফুলও আসতেছে, আবার আসতেছে আরো। তো এই তো বৃষ্টির জন্য আসতে পারছি না, তো আজকে আমার বোন বলছে চলো কামরাঙা নিয়ে আসি, বৃষ্টির মধ্যে চলে আসলাম। এখানে দেখেন অ্যালমন্ডা, অ্যালমন্ডা সরি, এটা হচ্ছে আপনার কি বলে কি যেন নামটা, এটা রঙন, পিঙ্ক কালার রঙন। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, বৃষ্টি ভিজে কি সুন্দর রূপ হয়েছে তার মাশাআল্লাহ। তো এখান থেকে আমরা কামরাঙ্গা মরিচ সবগুলো নিয়ে নিয়েছি পেরে, এখনো আছে কিছু কিছু কাঁচা আছে, পাকাগুলো সব নিয়ে নেওয়া হয়েছে, খাওয়াও হয়েছে মাশাআল্লাহ। তো অনেকগুলো গাছেই ডালপালা কেটে দেওয়া হয়েছে। এখান থেকে আনারের কলমগুলো কিছু নেওয়া হয়েছে মাশাআল্লাহ। এখানে সবেদা হচ্ছে। এখানে আমার লেবুগুলো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর লাগছে, লেবুটা অনেক মজা। এটা এখনো বড় হয়নি আসলে, আর একটু বড় হবে তখন খেলে ভালো লাগবে। এখানে এটাতে মানে একটা ব্যাকটেরিয়া অ্যাটাক করেছে, এটা ওষুধ দিয়ে গেছে, দেখা যাক কি হয়। এখানে এই গাছটাতে বারো মাসে একটা আম, এখন পর্যন্ত কোনো মুকুল বা কিছু আসে নাই। কেন আতা ফল আছে দেখেছিলাম আপনাদেরকে আমি আগে, আমটা পাকতেছে। এখানে তো আমার এই যে আমার আহ মালবেরি গাছটাকেও ছাঁটাই করে দেওয়া হয়েছে।
নাড়ু বের করে দেওয়া হয়েছে এটা। এখান থেকে এটাকে উঠিয়ে এখানে এই ড্রাগনটাকে এখানে সেট করে দিব, আর এখানে নতুন করে আরেকটা ড্রাগন এখান থেকে কেটে বসিয়ে দেওয়া হবে আরেকটা গাছের জন্য। এই এত ফুলটা বড় হতে একটু সময় নেয়, পাকতেও একটু সময় নেয়, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। দেখেন এখানে লাল আতা ফুল গাছে লাল এবং সাদা দুটাই হয়েছে। অ্যামেজিং না? অদ্ভুত। এটা কিন্তু লাল আতা ফুল গাছ, বাট এখানে দেখেন সাদা হয়েছে। দেখেন আমি যদি সাথে সাথে দেখাই, লাল সাদা, মানে একা একাই তারা জার্মিনেট হয়ে গেছে, ট্রান্সফার হয়ে গেছে এক কালার থেকে আরেক কালার। এখানে আরেকটা দেখেন হোয়াইট, এখানে নিচে আরেকটা হয়েছে। মাশাআল্লাহ, আমার এই লাল আতা ফুল গাছটাতে এই এই বছর বেশ ভালো আতা ফুল হয়েছে। খেতেও মজা, সাদাটা যেরকম মজা এটাও খেতে মজা। আমি গত বছর একটা একটা খেয়েছিলাম, এই বছর মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে। তো এই তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই আসলাম ছাদে আপনাদের সাথে ছোট্ট শেয়ার করতে ভিডিও। দেখেন নিচে পানি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।